আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত সুন্দর মানুষ আর দুনিয়ার মধ্যে দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাইদা হুয়া শাতরুল হুসন, আমি ইউসুফ নবীকে দুনিয়ার মধ্যে যত সুন্দর রয়েছে, দুনিয়ার মধ্যে যত সৌন্দর্য রয়েছে, সমস্ত সুন্দরের মধ্য থেকে আমি ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার সমস্ত সৌন্দর্যের মধ্য থেকে অর্ধেক সৌন্দর্যের মালিক বানাই আমি ইউসুফ নবীকে বানাইছি। ইউসুফ নবী এত সুন্দর, তো আমার রাসূল কেমন সুন্দর। আমার রাসূলের সামনে হাসান ইবনে সাবিত বলেন, ওহে নবী, মসজিদে নববীর মধ্যে বসা হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহে নবী, আল্লাহ আপনাকে এত সুন্দর করে বানাইলো, আপনার সামনে আপনার শানে আমি একটা কবিতা পাঠ করি, আপনার শানে আমি একটা তরজমা করি। হাসান ইবনে সাবিতকে নবী বললেন, ও হাসান ইবনে সাবিত, তুমি বলো বলো। হাসান ইবনে সাবিত বলে, দুনিয়ার মধ্যে সমস্ত সৌন্দর্যের অর্ধেক দিয়ে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে বানাইলেন, আর যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি সুন্দর, যেটা দুনিয়ার মধ্যে সবচাইতে সবচাইতে বেশি সৌন্দর্যের গুণাগুণ দিয়ে যে রব্বে কারীম তার সবচাইতে পেয়ারে হাবিব নবী মুহাম্মদকে বানাইলেন, ওই নবী মুহাম্মদের শানে হাসান ইবনে সাবিত বলে, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নামা ওয়াকাদ খালাক ওয়াকাদ খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত বলে, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আপনার চাইতে আপনার চাইতে সুন্দর কোন শিশু ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেন নাই। ঠিক তেমনি ভাবে রব্বে কারীমের শানে, রব্বে কারীমের বন্ধুর শানে হাসান ইবনে সাবিত বলে, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন। রব্বে কারীম এই পর্যন্ত যত শিশুকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, দুনিয়ার বুকে যত মানুষকে প্রেরণ করেছেন, নবী মুহাম্মদকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত দোষ ত্রুটি, দুনিয়ার মধ্যে যত গুনাহ রয়েছে, সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে মুক্ত করে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে দুনিয়ার বুকে পাঠাইছি। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোনো মানুষকে যেভাবে বানানো দরকার ওইভাবেই বানাইছি। কোন মানুষকে দুইটা চোখের মধ্যে একটা চোখ দিছি, কোন মানুষকে দুইটা হাতের মধ্যে একটা হাত ভালো দিছি, কোন মানুষকে দুইটা পায়ের মধ্যে একটা পা ভালো দিছি। আল্লাহ বলে, আমি নবী আমার বন্ধুকে, আমি নবী মুহাম্মদকে ওই নবী যেভাবে চাইছি আমি তাকে ওইভাবে বানাইছি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, সানুফানালুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। রব্বে কারীম যেই জিনিসটাকে যেইভাবে চাইছেন আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জিনিসটাকে ওইভাবেই বানাইছি। তো নবী মুহাম্মদকে আমি আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ যেইভাবে চাইছে ওই আকৃতি দিয়ে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছি।
তো এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুনিয়ার মধ্যে যত সুন্দর রয়েছে সমস্ত সুন্দরের সব গুণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানাইছেন। তো তৃতীয় আসমানে ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্রই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্রই জিবরাইল আমিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন। তারপর আল্লাহ বলে, তুমি ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্রই শেষ, তো আমি আমার বন্ধুকে তো ওই দুনিয়ার বুকে যত সৌন্দর্য রয়েছে সমস্ত সৌন্দর্যের সবটুকু দিয়ে আমি বানাইছি। আর ইউসুফ নবী তো কে বানাইছি শাতরুল হাসান, দুনিয়ার সমস্ত সৌন্দর্যের অর্ধেক গুণ দিয়ে আমি ইউসুফ নবীকে বানাইছি। তারপর যখন চতুর্থ আসমানে যাই, চতুর্থ আসমানে যাওয়ার পর বলে, মান আনতা, তুমি কে, তোমার সাথে কি, তুমি কার সাথে এসেছো? বলে আমি নবী মুহাম্মদের সাথে এসেছি। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানালেন, শুভ কামনা এবং দোয়া লি বিখাইর, ভালো কল্যাণের দোয়া করলেন। তারপর পঞ্চম আসমানে যায়। পঞ্চম আসমানে যাওয়ার পর হযরত হারুন আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হওয়ার পরে ষষ্ঠ আসমানে হযরত মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হয়। মুসা নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে সর্বশেষ সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। ইব্রাহিম নবী পূর্বের নবীদের মতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভকামনা, অভিবাদন, ভালো দোয়া, কল্যাণের দোয়া করলেন। কল্যাণের দোয়া করার পর ইব্রাহিম নবী বলেন, ওহে আমার বন্ধু, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন, আপনি আপনার উম্মতের কাছে আমার পক্ষ থেকে একটা সালাম পৌঁছে দিবেন। আমি আপনার উম্মতের কাছে একটা সালাম হাদিয়া আমি দিয়ে দিয়েছি, যে সালামটা আপনি দুনিয়ার মধ্যে আপনার যত আনেওয়ালা উম্মত থাকবে সমস্ত উম্মতকে আমার পক্ষ থেকে একটা সালামের হাদিয়া পেশ করবেন। শুধু সালামের হাদিয়া পেশ করা মাত্র ক্ষান্ত নাই। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন একটা ঘর বানায়া দিবেন, এমন একটা জান্নাতের মাটি থাকবে, যেই মাটিটা থাকবে তুরাবুন তাহার, পবিত্র মাটি। জান্নাতের জায়গাটা কেমন? জান্নাতের জায়গাটা থাকবে একবারে ফাঁকা মাঠ। ইব্রাহিম নবী বলেন, ওহে আমার বন্ধু, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন, তারা যদি জান্নাতে আসতে চায়, তারা যদি জান্নাত কামাই করতে চায়, তারা যদি ওই জান্নাত নামক ফাঁকা জায়গায় তারা যদি কোনো গাছ লাগাইতে চায়, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইব্রাহিম নবী জানায় দিলেন, আপনার উম্মত যদি এই চারটা কাজ বেশি বেশি করে, আপনার উম্মত যদি চারটা তাসবিহ বেশি বেশি করে, ওই জান্নাতের পবিত্র মাটির মধ্যে, জান্নাতের পবিত্র জায়গার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে গাছ লাগায় দিব। দোয়া কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম নবী দোয়া শিখালেন, বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে বলি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ যে বেশি বেশি পড়বে, রব্বে কারীম বলতেছেন ইব্রাহিম নবীর মাধ্যমে আমাদের নবীর কাছে হাদিয়া স্বরূপ পেশ করতেছেন যে আপনার উম্মত যদি এই চার তাসবিহ বেশি বেশি পড়ে, জান্নাতের মধ্যে, জান্নাতের ফাঁকা জায়গার মধ্যে তাদের জন্য একটা গাছ হবে। আর ওই গাছ রব্বে কারীম বলতেছে কিয়ামতের ময়দানে যখন সাত শ্রেণীর মানুষ ছাড়া কাল কিয়ামতের ময়দানে আর কোনো আশ্রয়দাতা থাকবে না, ওই গাছ ওই দিন তাদেরকে আশ্রয় দিবে। তারপর সপ্তম আসমানে যখন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়, ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পর সপ্তম।